করতেছে নেটওয়ার্কে প্রচুর পরিমাণে, এই জন্য নেটওয়ার্কের সমস্যা করার কারণে আমরা লাইভে আবার নতুন করে আসছি।
গাইস, বেশি বেশি করে কমেন্ট করো, এখন উত্তর দিব।
না তো আমরা এখন সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই লাইভে আসেন, লাইভটা শেয়ার করেন সবাই, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন। সবার সাথে আড্ডা হবে লাইভে, সবার সাথে এনজয় হবে, সবার লাইভের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে এসে জয়েন হচ্ছেন। ও মাই গড, আসামের মানুষ, বাংলাদেশের মানুষ, ত্রিপুরার মানুষ সবাই কোথায় লাইভে আসছে? পাহাড়ি মানুষ এবং পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। মাস্তি হবে, আড্ডা হবে, সবার সাথে ফুর্তি হবে, কারো মনে আগুন জ্বলবে, কিছু কথা মনের মধ্যে রয়ে যাবে। সবার সাথে আমি আজ লাইভের মধ্যে আড্ডা দেব, সবার কমেন্টের রিপ্লাই দেব। কমেন্ট বক্স করেন আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, কমেন্ট করে বলেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমার আসামের, করিমগঞ্জের, বাংলাদেশের প্রবাস থেকে যারা যেখান থেকে পাহাড়ি মানুষের গান শুনেন, যারা সিলেটি সুন্দরীকে চিনেন, সিলেটি সুন্দরীর ভিডিও দেখেন, খাস করে সিলেটি সুন্দরী আমার ওয়াইফ আসামের মানুষকে কি জাদু করছে জানি না, মণিপুরের মানুষকে কি জাদু করছে জানি না। মণিপুর থেকে, আসাম থেকে সিলেটি সুন্দরী বললেই বাস খাতাম, আর কিছুই লাগে না। আসাম করিমগঞ্জ থাকি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, তোমার ভিডিও অনেক ভালো লাগে। Thank you so much. India, okay, I am from Hojai bro. Okay, Abul Maruf বাইরে হোজাই থেকে আমার লাইভ হওয়ার লাগে অসংখ্য ধন্যবাদ। হোজাই শুধু না আমি শুনলাম, কখনো গেছি না। আসসালামু আলাইকুম, watching from London. Okay, London থেকে পাহাড়ি মানুষের এই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার স্বামী আইডি। ও আচ্ছা, আপনি স্বামীর আইডি দিয়ে আমাদের লাইভে আইছেন, অসংখ্য ধন্যবাদ আপনারা। আজকে এই মুহূর্তে আপনারা লাইভটা শেয়ার করেন যারা যেখান থেকে দেখা, আমি লাইভে সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই যে কথা কও তোমার লাইভে তুমি। আসাম হোজাই থেকে অসংখ্য ধন্যবাদ। আমি সিলুয়াপুঞ্জি থেকে, সিলুয়াপুঞ্জি, ওকে, সিলুয়াপুঞ্জি থেকে অসংখ্য ধন্যবাদ। বানুগাছ থাকিয়া বা, ওকে, বানুগাছ থেকে, বানুগাছের মানুষ এখন আছেন, আমার এলাকার মানুষ, আমার গ্রামের মানুষ, আমার শহরের মানুষ এখন আইছেন। ফাতারকান্দি থেকে দেখি ভাই, big fan, thank you so much. Shali Begum, Patharkandi, Karimganj, Hojai, Assam, Karimganj ভাই, খালি করিমগঞ্জ, খালি করিমগঞ্জ।
পাতা হলদি হয়। ও।
আসলে কিতা করিমগঞ্জের মানুষের সিলেটি সুন্দরী কিতা ব্ল্যাক ম্যাজিক করছে নি? বানুগাছ থেকে দেখলাম বা, ওকে, কেমন আছেন আপনারা ভাই?
জাদু জাদু।
প্লিজ রিপ্লাই দাও। আসাম পাতারকান্দি থাকি। পাতারকান্দির মানুষের প্রতি অসংখ্য ভালোবাসা, পাতার পাতারকান্দির মানুষের প্রতি অসংখ্য অসংখ্য সম্মান ও শ্রদ্ধা জানাই। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ। Love from Assam, reply please. সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম। স্পেশাল মণিপুর দেখছি, ওকে, স্পল মণিপুর, ওকে, মণিপুর থেকে অসংখ্য ধন্যবাদ লাইভ আইছেন আপনারা। বাপ রে বাপ, আপনারা যারা যেখান থেকে আসেন গাইস কমেন্ট করো কা কে কোন জায়গা থেকে দেখরা। আজকে তো ইনস্টাগ্রামে আগ লাগা দিয়া ভাই, আগ লাগা দিয়া, আগ লাগা দিয়া পাহাড়ি মানুষের ইনস্টাগ্রামে। তো আমার নাম তুলি ভাই গান বলে, মিস তুলি, অসংখ্য ধন্যবাদ মিস তুলি ভাই। আসাম, ওকে, আসাম থেকে। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি বাংলাদেশ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হেতারি কই তাহন গো, আমরা বাংলাদেশ তাহি গো। সুইট সিস্টার কিলা অবস্থা আছো নি বালা? তোমার লগে তো মারতাম গো, খুব ইচ্ছা। ওকে, বইনের লগে মাতার ইচ্ছা মাতিলাও। হুম, মাতছেন তো তাই অতটুকুই বাস। সিলেট থেকে সুনামগঞ্জ, ওকে ধন্যবাদ।
সুনামগঞ্জ আমার ভাল লাগে, ভাল লাগে, কইতাম না এখানে।
অবশ্যই ইন্ডিয়ান মেয়েকে নিয়ে কিছু বলেন।
চাপ মারিলিম খালি যদি কিছু মাতো।
না, এটা এটা থার্ড পারসন, এটা হইল গিয়া ফার্স্ট, ফার্স্ট is first.
guys আমরা এই মাত মাতলে নাকি আমরা বিয়ে হইব, আমরা ভাইরাল হয়ে যাই।
না, এই ফালতু মাত মাতে তো লাভ নাই গাইস, এই সময় নাই, ফালতু মাত মাতার সময় নাই।
আমরা না, আমরা বিয়ে নাই গাইস, আমরা তো
আমি চাই না খেউরে খেউর বিষয়ে মাতিয়া, খাউরে মাতিয়া খেউরে আমি আরো ফালতু দাম।
এসে মাতিও না, বাদে ফুরা কইবা আমরা লাইভ বিয়ে হয়ে গেছে মাতিও।
এই ফালতু মাত বাদ দিন। ওই বাস আমরা এই ফালতু মাত মারতাম চাই না, ফালতু মানুষ নিয়ে কথা কইতাম চাই না। বাস আমরা আছি আমরার মতো, যে যার মতো থাকতে দাও, সবার লাইফ আছে, যে যার মতো থাকুক, এইটাই বাস খাতাম।
বাস খতম।
কেমন আছো দুজন?
খুব বেশি ভালো আছি আপনারা দোয়ায়, কিতা কইতাম ভালো আছি আলহামদুলিল্লাহ, সবর দোয়ায় আল্লাহ রাখছেন বালা। আর কিছু
অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। তো আসলে যারা London, America, Qatar, Dubai, Oman বিদেশ থেকে,
guys, আমার ইউটিউবের মাঝে বেশিরভাগ লন্ডনের আমেরিকার মানুষ বনিন আমার আমার দেখি গাইস, আমার দেখি আমরা বিয়ানীবাজারি কত কতজন আছো কমেন্ট করো।
আচ্ছা তোমার ইউটিউবের মধ্যে আসামের মানুষ বেশি, তারপর লন্ডনের,
বিয়ানীবাজারি বনিন
বিয়ানীবাজারে বেশি নাই। ভাই কথাগুলো কমেন্ট করলাম, একটা কমেন্টে রিপ্লাই দিলাম না, সবার কমেন্টে রিপ্লাই দিলাম।
লাভ লাভ লাভ।
আপনারা লাইভটা শেয়ার করদানি কোন চাই। আচ্ছা কমেন্টই করদা, শেয়ার করদানি।
সবে লাইভ শেয়ার করো, তাহলে কমেন্ট গুলো পড়া যায়, দেখা যায় বেশি বেশি।
রূপের বড়াই কইর না, একদিন ওই রূপ থাকবো না, দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না, রূপের বড়াই কইর না।
এসে বন্ধ করা, তারা তোমার গান ইউটিউবে শুনে আর এখন মাথা তাইছো মা
খালি গলায় একটু নাইতাম না। আসামের মাইয়া রূপ দেখাইয়া পাগল বানাইছে, আসামের মাইয়া রূপ দেখাইয়া পাগল বানাইছে। আপু কেমন আছেন? ভাবি গো ভাই পাথারকান্দি আসবেন? অবশ্যই পাথারকান্দি আসবো।
ফাতার খান ইন্ডিয়া যাইতাম ফারা বইনার আপনার কইরা ফাতার খান দি
পারলাম না ভাই, আমরা আর কবে ভিসা পাইমু জানি না বাংলাদেশে, আর কবে ইন্ডিয়াতে আসা পড়বো তাও জানি না, আর কোনোদিন আসতে পারবো কিনা না তাও জানি না, কারণ ইন্ডিয়া বাংলার সম্পর্কটা এখন অন্যভাবে পরিণত হয়ে গেছে।
বিচ্ছেদ।
তো আমরা আমরা সম্পর্ক মানুষ হিসাবে আমরা আমরা সম্পর্ক যদি মানুষ ঠিক থাকি, আমরা আমরা সম্পর্ক মায়ার মহব্বত ভালোবাসার টান এটা থাকবো, মোবাইলের মধ্যে থাকবো, ইউটিউবে থাকবো, ফেসবুকে থাকবো, লাইভের মধ্যে থাকবো, এটা হইলো আলাদা একটা মায়া।
মোবাইলে থাকবো, ফেসবুক, ইউটিউব থাকবো।
আর জানি না কোনোদিন ভিসা পাইমুনি আমরা বাংলাদেশের মানুষ, যদি পাই তাহলে আমরা সবারই ইচ্ছা ইন্ডিয়া যেতাম, ইন্ডিয়া ঘুরতাম। আর ইন্ডিয়ার মানুষেরও অনেক স্বপ্ন বাংলাদেশ কক্সবাজার, বাংলাদেশ রাঙামাটি, সাজেক, বাংলাদেশ আইতো ঘুরতো। তো সব দিক দিয়ে সমানই আছে।
একটা না আমি কই আমরা আসামর অনেক আত্মীয় আছে বাংলাদেশও, কারোর ফ্যামিলি আছে, কারোর মা বোন।
হয় এটা কেউ বুঝতে চায় না, মানে বাংলাদেশের
আমার আমার একজন খালা আসাম তাই তখন ন তাইনোর ফ্যামিলি সব বাংলাদেশও। তো তাইনোর মা অনেক অসুস্থ, কিন্তু তাই পারা না ইন্ডিয়া থেকে বাংলাদেশ হইতা গাইস। দুঃখের বিষয় যে অনেক ফ্যামিলি দেখা যায় ইন্ডিয়ার অর্ধেক মানে আত্মীয় স্বজন বাংলাদেশও, বাংলাদেশের আত্মীয় স্বজন আসামে আছে। তো আগে তো শুনছি আমরা ছোট থাকতে শুনছি নাকি একটা বর্ডারই আসলো না, বাংলাদেশ লাগছে সবার কাছে আওয়া যাওয়া হইছে। লাইক যখন বর্ডার হয়ে গেছে সব দুই দিকে হয়ে গেছে, খের খের খান্দা যাইতেই পারে না। বর্ডার খেয়ে দেয়, বর্ডার বালা পাওনি।
এটা না দিলে দুইটা দেশের অনেক লস হয়ে যায়। এর লাগি সরকারি আইন অনুযায়ী বর্ডার দেওয়া জরুরি, যার যার এরিয়া সেফ থাকা ভালো। তো এটাই আমরা এই সেফ থাকার কারণে আমরা মন মানসিকতা, আমরা প্রিয় মানুষ, ভালোবাসা, আত্মীয় স্বজন অনেকেই বাংলাদেশে আছে, তারা মা বাপ আত্মীয় স্বজন সব আসামে আছেন, আর আসামের অনেকেই আছে বাংলাদেশে।
ওকে আমি আইতো না সময় তুমি লাইভ করো।
তো আমি ওটাই কইতাম সিলেটি সুন্দরী কণ্ঠে গান শুনতে চাই। ওকে শুনাইরাম সিলেটি সুন্দরী কণ্ঠে গান। সিলেটি সুন্দরী তোমার সিলেটি শহর বাড়ি, চাঁদের একখান পরি। কি হইছে? সিলেটি সুন্দরীর গলায় গান শুনাইছি আমি, এটা তো আমার ধন্যবাদ জানিবার কথা। তো সবাই যারা যেখান থেকে লাইভটা দেখরা লাইভটা শেয়ার করবা। আর আমার ইনস্টাগ্রামের মধ্যে আমি লাইভে ঢুকছি, আমি ভাবছি না আমার লাইভের মধ্যে এত মানুষ আইবা। এটা হইছে
এক্সকিউজ মি, তোমার কণ্ঠ শুনিয়া তো পাগল।
আমার রাজা চলে এসেছে আমার সামনে, আমার কিং, আমার ডলার, আমার ইউরো, আমার কোটি টাকা, আমার দুনিয়া, আমার আমেরিকা, আমার লন্ডন, আমার এটা কইলাম না।
মোবাইলে দেয় ঢুকি যাও। হাই হাই হাই
এই যে আমার ছেলে, এই যে tata Assam, tata Karimganj, tata India, tata Indian Bangali, tata Chittagong, tata Comilla, tata Bangladesh, tata London America. আমার সোনা টুকরা ছেলে, আহা, আমার ছেলে বল দেখার, আমার ছেলে, এই যে আমার ছেলের বল, সে বল দেখাইতে চাইছে, পারছে না দেখাইতো, আমি দেখাই দিলাম আপনারা।
বল দেখা রে
তো সবাই কিতা কররা আসুননি বালা খাইছুননি বা লাইভটা শেয়ার করডা নি আর কিতা অবস্থা। আমার ফুয়া যদি সামনে আয় তাইলে आग लगा देगा, आग आग लगा देगा मेरा ছেলে। तो इसका नाम टार्जान किस लिए रखा मैंने, तो ये बहुत लोगों का सवाल है। तो मैं ये कहना चाहता हूँ कि मेरा बच्चा का नाम मेरा बच्चा का नाम टार्जान किस लिए रखा गया, तो ये बच्चा का नाम टार्जान मैंने नहीं रखा यार, ये बांग्लादेश का जो लोग है ना, बहुत प्यार करता है मुझसे।
একটু আম্মা একটা দেখাইছে। মা
मेरा नाम दे दिया पहाड़ी इंसान, पहाड़ी मानुष कहता है सारा दुनिया, सारा बांग्लादेश। तो क्यों
গাইস, আমার পুয়া টাকলা হয়ে গেছে।
ये बाल है ना सब निकाल दिया, क्यों पता है? क्योंकि बहुत गर्मी है इधर बांग्लादेश में, बहुत ठंडा। टकला मेरा बच्चा, उसका सारा का सारा बाल उखाड़ दिया, सत्यानाश कर दिया मेरा।
শরম বেজ্জতি আর বেজ্জতি আর আমার ফুয়ার ওখানে।
ये बेइज्जती नहीं है, ये बड़ा बच्चा का दिमाग का बत्ती जल गया है। आ, चुप, हिंदी से बात कर रहा है तेरे बाप। আমার হয়েছে এ দুধ, কত বড় সাহস, লাইভে প্রমাণ আছে। এ চুপ, এ চুপ, ए चुप। तो मैं हिंदी से बात कर रहा हूँ, तेरे बाप तू नहीं देख रहा है क्या? हिंदी से बात कर रहा है, तेरे बाप लाइव पे आया है। ये क्या बात कर रहा है तू? तेरा बाप लाइव पे है अभी, डिस्टर्ब क्यों करता है तू? बंगाली है क्या? अबे तू तो बंगाली बात करता है भाई। ओ मेरा बेटा है, सॉरी। তো গাইস লাইভটা শেয়ার করেন আপনারা যারা।
কিতা হলো ছি তোমার।
হোক, আমার ফুয়ায় আমার চুক ধুত ঠিক ঠিক করুক, তাতে কোনো আপত্তি নাই। ত্রিপুরা ধর্মনগর হাম ওকে। তো আমরা লাইভ থেকে বারোই যাবো এখন। সবাই বালা থাকুন, সুস্থ থাকুন। যারা যেখান থেকে লাইভে আছেন, ভুল ভ্রান্তি ডং তামসা ফুর্তি আনন্দ মাস্তি করছি সবার লগে, ভুল ভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে থাকবা। সবাই আমার ভালোবাসা শান্তি। টাটা বাই বাই পাই মানুষ। হ্যাঁ।